দূরে কোথা থেকে কোথা থেকে এসছি আল্লাহ ভালো জানে আর কমিটি ভাইরা মাথা খারাপ হচ্ছে ভাই তাড়াতাড়ি এসে আমি ভাই যদি তোমার আগে বলতে আমি একটা হেলিকপ্টার কিনে রাখতাম আগে থেকে এত বড় ভুল কেউ করে যা খুব ভালো আমার ভাইগুলো মাসা খুব ভালো মানুষ এখানকার যে ভাইগুলো দেখলাম এত শ্রদ্ধা এত ভালোবাসা মানে তাদের আপ্যায়ন তাদের ব্যবহার আলহামদুলিল্লাহ দোয়া করি আল্লাহ পাক প্রত্যেকটা ভাইকে কবুল করুক এই গ্রামের মানুষকে কবুল করুক সকলে বলি আমি বাচ্চারা ভালো আছো তোমাদের সঙ্গে তোমার কথাই হয়নি আচ্ছা আমাকে চিনতে পারছো আমি সেই লোক তো নাকি সেই বুড়িমার লোক তো আচ্ছা আমার ভাইরা বলেছে ভাই প্রথম বুড়িমা দিয়ে শুরু করো আমি বলি ভাই বুড়িমার অবস্থা খুব খারাপ হ্যাঁ মরতে মরতে বেঁচে উঠেছে আলজন এক মাস রোজা রেখে একখনি বুড়িমা নয় বুড়িমা সুস্থ হোক পরে ইনশাআল্লাহ বুড়িমা দেওয়া হবে চলেন নবী পাকের আল্লাহ পাক আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম মা ইল্লা আমি নবীকে দুনিয়ার বুকে তোমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি যে নবী মা আমিনার কোলে ভূমিষ্ঠ হয়ে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছিলেন আজ পর্যন্ত সে নবী আমাদের জন্য প্রেরشان সে সম্পর্কে কবি কত সুন্দর কথা লিখছে নবী পাকের shan o ছন্দের মাধ্যমে লিখছে মনোযোগ দিয়ে শুনবেন

I'm শেষ গে জোম গা মারে জমা বে দেয় জয় জয় শেষ গমে জেরো রোম গা মায় দেব দেব না রে গা বে ও গোবা ও গোবা 来来来，快快快。开。

শবে বৃহস্পতিবারের বেলায় তওবা করলে সকল গুনাহ মাফ হয়ে করলে সকল গুনাহ মাফ হয়ে যায় এক তওবার ঘটনা তা শুনো সবাই এক তওবার ঘটনা তা শুনো হয়ে গেল আল্লাহ হয় অন্তরে থেকে উল্লো কারণ

বকরে সে দিন রাতিল মারা যায় বকরে সে দিন রাতিল মহারাজ খুশি বকরো সসুর গো নৌনা পিগোয়ে বকলো সসুর গো নৌনা পিগোয়ো খাতা ছোটো গো সবাই গো সবাই

लबई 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 याद सोल्ला सोल्ला कुतो

घर घर भर लहराओ खुद को मिटा देंगे हम चाचा देंगे खुद को मिटा देंगे हम चाचा का दे पर हम स दादा दे बबई रबई सोलला

पए हम संकल्पा देंगे कपई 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 क्या रसूल अल्लाह कपई कपई क्या रसूल अल्लाह शेष कथन माध्यमिक बिंदु पर और भी कुछ देखें लप तोड़ने आते पाप का नगमा तलबी था और आज भी है मेरे नबी से मेरा रिश्ता तलबी था दोनों बतला दो तुम दुश्म सुबन तुम तेरा दुश्मन चिंता रहे दिल्ली के मरम्मे मेरा बल बीता और आ जाए کپے ہم سنکٹا دیں گے کپے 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 رسول اللہ لبے کپے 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 رسول اللہ لبے کپے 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 رسول اللہ جن کو تھوڑی ڈوبنے والے تھے معاف کر دیئے گا